প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা কইমু, সো মনোযোগ সহ শুনবেন। হয়তো অনেকে বিপক্ষে পড়বে, অনেকে পক্ষে পড়তে পারে, স্বাভাবিক। আওয়ামী লীগ সরকার যখন পদত্যাগ কইরা, শেখ হাসিনা সরকার যখন পদত্যাগ কইরা সে যখন ভারতে চলে গেল, তার সাথে সাথে দেশের মধ্যে এমন এক ধরনের বিশ্রী পরিবেশ তৈরি হচ্ছে, লাশ কাটাকাটি, মারামারি, আগুন, ফ্যাক্টরিতে আগুন ধরে দিতেছে, হোস্টেলে আগুন ধরে দিতেছে, আওয়ামী লীগের নেতাগর বাড়িতে এবং অনেক বিএনপি গো বা অনেক ধরনের প্রভাবশালী মানুষের বাড়িতে যাইয়া আগুন ধরিয়া দিতেছে, ভাঙচুর করতেছে। এই যে পরিস্থিতি বর্তমানে সৃষ্টি হচ্ছে, আচ্ছা, ছাত্র আন্দোলন যারা, ছাত্র গোটা তারা আন্দোলন করিয়া তারা দেশ স্বাধীন করছে, আচ্ছা, তাদের কি তাদের কি এই পরিকল্পনা ছিল এইটা যে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে বিতাড়িত কইরা দেশের মধ্যে আগুন জ্বালাবে, মানুষের মানুষদেরকে গুল মারধর করবে, হত্যা করবে, গুম করবে, নির্যাতন করবে, এই টায়ার কোম্পানি যে আগুন লাগাবে, ওই বড় বড় হোস্টেলে আগুন লাগাইয়া মানুষ দিয়ে হত্যা করে মারবে, এটাই তাদের পরিকল্পনা ছিল? আর যদি এদের পরিকল্পনা এটা নাও থাকে, তাহলে এটা করতেছে কারা? কারা বা কারা এটা করতেছে, কে বা এটা করতেছে? আজকে একটা মানে খবর দেখলাম, হাতির ঝিলে ষাট জন লাশ মিলছে, ষাটটা লাশ মিলছে হাতির ঝিলে। ভাই কেন? বাংলাদেশ স্বাধীন করছেন, ভালো, ওয়াও, সুন্দর, শান্তির জন্য। এখন কেন এত অশান্তি সৃষ্টি হচ্ছে? যে স্বৈরাচারী সরকার, যে হাসিনা সরকারকে পদত্যাগ করে বিতাড়িত করলেন দেশে স্বাধীন শান্তির জন্য, আজকে সেই শান্তি কি আছে? আরো বেশি পরি আরো বেশি বেশি একশো গুণ বেশি খারাপ পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। আল্লাহ না জানো কত মানুষ যে মারা গেছে এই পদত্যাগ করার পরে, শেখ হাসিনা পদত্যাগ করার পরে, আল্লাহ না জানো। আচ্ছা, আবার দেখেন, এই যে রাষ্ট্রীয় মাল, সংসদ ভবনের রাষ্ট্রীয় মাল এবং শেখ হাসিনার ব্যবহৃত মাল, এই যে মালগুলা নিয়ে যেভাবে টানাটানি করতেছে, ভিডিও উঠাচ্ছে, কেউ পেটিকোট নিয়ে ভিডিও উঠাচ্ছে, কেউ যাই হোক মানে বিভিন্ন ধরনের পোশাক নিয়ে ভিডিও ভিডিও উঠাচ্ছে, খেতা বালিশ নিয়ে উঠাচ্ছে, কেন ভাই? এটা কি স্বাধীনতা? ওয়াও, এটা স্বাধীনতা? এটা কি শান্তিপূর্ণ দেশ? এটা কি ভালো পরিবেশ? এটা কি এটা কি ভালো? তা এটি কারা করতেছে? এটা এইসব পরিবেশ এই সৃষ্টি করার জন্য কি তারা ছাত্ররা আন্দোলন করে মানে স্বাধীন করছে রাষ্ট্র? তা এটা কেন করছে? এদের বিচারের আওতায় অবশ্যই আনতে হইব, এদের বিচার করতে হইব।